আপনারা শুনছেন পাওলো কোয়েলো রচিত দ্য অ্যালকেমিস্ট, ঋতব্রত মুখার্জীর কণ্ঠে। ভূমিকা। Alchemist ক্যারাভ্যানেরই কারুর নিয়ে আসা একটা বই কুড়িয়ে নিল। পাতা উল্টাতে উল্টাতে নার্সিসাসের বিষয়ে একটা গল্প খুঁজে পেল সে। নার্সিসাসের কিংবদন্তিটা অবশ্য অ্যালকেমিস্টের জানা ছিল। সেই এক তরুণের গল্প যে নিজেই নিজের রূপের প্রশংসা করার জন্য একটা পুকুরের পাশে ঝুঁকে বসে থাকত। নিজের রূপের মুগ্ধতায় এতই আত্মহারা হয়ে গিয়েছিল যে একদিন সকালে সে সেই পুকুরে পড়ে যায় এবং ডুবে যায়। যেখানে সে পড়ে গিয়েছিল সেখানেই গজিয়ে ওঠে একটি ফুলের গাছ, তারও নাম দেওয়া হয় নার্সিসাস। কিন্তু এই বইয়ের লেখক এইভাবে গল্পটা শেষ করেননি। তিনি লিখেছেন, যখন নার্সিসাস মারা যায়, বনদেবীরা সেখানে আবির্ভূত হন এবং সেই পুকুরটা খুঁজে পান। তারা আবিষ্কার করেন যে সেই মিঠে জলের পুকুরটা এখন নোনা অশ্রুর পুষ্করিণীতে পরিণত হয়েছে। কাঁদো কেন গো তুমি? বনদেবীরা শুধলেন। আমি কাঁদি নার্সিসাসের জন্য, বলল সেই পুষ্করিণী। আহারে, তুমি যে সেই বেচারার জন্য কাঁদবে তাতে আর আশ্চর্যের কি বা আছে, বললেন তারা। বনের মাঝে আমরা সকলে তার পিছু পিছু চলেছি বটে, একা তুমি তার রূপ দেখেছ একেবারে কাছ থেকে। কিন্তু সে কি খুব সুন্দর ছিল? পুকুর জিজ্ঞেস করল। তোমার চাইতে ভালো করে আর কেই বা জানবে সে কথা। অবাক মানলেন বনদেবীরা। যতই হোক তোমার পাড়েই তো হাঁটু গেড়ে বসে থাকত সে, নিজের রূপে মুগ্ধ হয়ে। খানিক চুপ করে থাকল পুকুর। তারপর বলল, আমি নার্সিসাসের জন্য কাঁদি বটে, কিন্তু সে যে সুন্দর ছিল তা আমি কখনো লক্ষ্য করিনি। আমি কাঁদি কেননা যখনই সে হাঁটু গেড়ে বসত আমার পাশে, তার চোখের গভীরে আমি দেখতে পেতাম আমারই সৌন্দর্যের প্রতিফলন। Alchemist মনে মনে ভাবল, কি সুন্দর গল্প এটা। প্রথম পর্ব। ছেলেটার নাম সান্তিয়াগো। ভেড়ার পাল নিয়ে ও যখন পোড়ো গির্জাটার কাছে পৌঁছল, তখন সূর্যি ঠাকুর পাটে গিয়েছেন। গির্জাটার ছাদ বহুকাল আগেই ভেঙে পড়েছে, আর আগে যেখানে ছিল ঘণ্টাঘর সেখানে গজিয়ে উঠেছে প্রকাণ্ড এক ডুমুর গাছ। ও ঠিক করল রাতটা এখানেই কাটাবে। সবকটা ভেড়াই যে ভাঙাচোরা গেটটা পেরিয়ে ঢুকে পড়েছে সেটাও ভালো করে দেখে নিয়েছে। কয়েকটা কাঠের তক্তা দিয়ে ভালো করে সে গেটটা বন্ধ করে দিল, যাতে রাতের বেলায় ভেড়াগুলো এদিক ওদিক চলে না যায়। এই এলাকায় নেকড়ে নেই বটে, কিন্তু একবার একটা ভেড়া অমনি রাতের অন্ধকারে পথ হারিয়ে অন্যদিকে চলে গিয়েছিল, আর ওকে খুঁজে পেতে তার একটা গোটা দিন কেটে গিয়েছিল।
জ্যাকেটটা দিয়ে মেঝেটা ঝেড়ে ঝুড়ে শুয়ে পড়ল ছেলেটা। সদ্য শেষ করা বইটাই মাথায় দিল বালিশ হিসেবে। ঠিক করল এখন থেকে আরও মোটা বই পড়বে ও। সেগুলো বেশি দিন ধরে পড়া যায় এবং বালিশ হিসেবেও বেশ আরামদায়ক হবে। ওর যখন ঘুম ভাঙল তখন অন্ধকার চারিদিকে। উপরে তাকাতে ওর চোখে পড়ল ভাঙা ছাতের ফাঁক দিয়ে তারা দেখা যাচ্ছে। ও আরও একটু বেশি ঘুমোতে চেয়েছিল। আসলে ও আজ রাতেও সেই গত সপ্তাহে দেখা স্বপ্নটা দেখেছে এবং যথারীতি স্বপ্নটা শেষ হওয়ার আগেই ওর ঘুম ভেঙে গেছে। সে উঠে পড়ল আর হাতের লাঠিটা নিয়ে যে ভেড়াগুলো এখনো ঘুমোচ্ছিল তাদের তুলে দিল। ও লক্ষ্য করেছে যখনই ওর ঘুম ভাঙে বেশিরভাগ ভেড়াগুলোই যেন নড়ে চড়ে ওঠে। মাঝে সাঝে ওর মনে হয় এক রহস্যময় শক্তির বাঁধন ওকে আর এই পশুগুলোকে একসঙ্গে বেঁধে রেখেছে। এই পশুগুলোর সঙ্গে ও গত দু বছর ধরে গ্রাম থেকে গ্রামান্তরে ঘুরে বেরিয়েছে খাবার আর জলের খোঁজে। বিড়বিড় করেও বলল, আসলে এরা আমার সঙ্গে এমন অভ্যস্ত হয়ে গিয়েছে যে আমি কখন কি করব সব ওদের জানা হয়ে গেছে। কয়েক মুহূর্ত ভেবেচিন্তে সে অবশ্য বুঝে গেল আসলে সেই ভেড়াগুলো সময়ের সঙ্গে অভ্যস্ত হয়ে গেছে। তবে তাদের মধ্যে কয়েকটা ভেড়ার ঘুম ভাঙতে একটু বেশি সময় লেগে যায়। লাঠির খোঁচা দিয়ে একে একে তাদের প্রত্যেকের নাম ধরে ডেকে চলল সে। সে বরাবরই বিশ্বাস করে এসেছে ভেড়াগুলো তার কথা বুঝতে পারে। ফলে বেশ কয়েকবার ও যে বইটা পড়ছিল তা থেকে কিছু অংশ তাদের পড়ে শুনিয়েছে। বিশেষ করে যেসব অংশ ওকে বেশ প্রভাবিত করেছিল বা ধরা
Sample complete. Ready to continue?